এটার oven এর যে গ্লাস, যে ডোরটা, লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু ডাবল, এই পাশে একটা এবং এ পাশে একটা, এবং এই লেয়ারটার জন্য কিন্তু দুই বছরের গ্যারান্টি পাবেন।
হুম হুম আচ্ছা, এই ডোরের দরজা, ও রে ভেঙে গেল তো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা যদি ভেঙে যায়, কি বলেন ভাই, ভেঙে যায় ফেটে যায় সম্পূর্ণ নতুন পাবেন। এটা যদি এখানে দেন তাহলে আপনার মুরগির যে গ্রিলটা, এটা রোলিং হবে, ঘুরবে, রোটেট করবে, জি জি সুন্দরভাবে ঘুরবে।
হুম ঘুরবে, খুব সুন্দর করে ঘুরে। আচ্ছা
আর এখানে দিলে আপনার ফ্যানটা চলবে।
আচ্ছা, ভিতরে যে ফ্যানটা আছে, হুম
আর এখানে যদি দেন তাহলে আপনার কনভেনশন ফ্যানটাও ঘুরবে, মুরগিটাও ঘুরবে, প্লাস হলো চারটা কয়েলও গরম হবে।
আচ্ছা, মানে
আপনি বিকালবেলা নাস্তা করলেন, মাসে বিশ দিন ধরেন, এটার মধ্যে সর্বোচ্চ মাসে পাঁচ থেকে ছয়শো টাকা বিল আসবে।
হ্যাঁ ধরলাম
গরম থাকবে, ধরবেন কিভাবে?
গরম, এই যে দেখেন,
তখন এটা কিন্তু আপনার এইভাবে, যেহেতু আমি দুইটা ধরছি তো এটা দুইটা ধরার নিয়ম নাই, তারপর আমি বলি এই যে এইভাবে টান দিয়ে বের করবেন।
হ্যাঁ এই হাতটা একটু সরাবেন, এই যে দেখেন, এইভাবে কিন্তু বের করে নিয়ে আসবে।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে ধরেন, এই এই
মানে এখানে হাতে হাত পুরা বা হচ্ছে যেই হিটের যে, হুম
বা গ্লাভস ব্যবহার করে নেবেন। মুরগিটা দিয়া এখান থেকে এটা এখানে বসায় দিবেন। বসানোর পরে এই যে এটাকে আপনার লক করে দিবেন, দিয়ে এই যে গাঁটটা দেখতেছেন, এই গাঁটটা এই যে ভিতরে বসায় দিবেন, এই যে, এই যে গাঁটটা বসায় দিবেন, দেওয়ার পরে ঘুরবে।
আচ্ছা দিলাম, লক করে দিলাম। এই একটু দেখাবেন আবার, হ্যাঁ এই যে এখন কি ঘুরবে?
প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমরা দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো মাল্টি ফাংশনাল Electric oven. দেখতেই পাচ্ছেন ডিজনি ব্র্যান্ডের কিন্তু আজকে আপনাদেরকে oven দেখাচ্ছি। এখানে কিন্তু তিনটা মডেল দেখতে পাচ্ছেন। ফার্স্ট অফ অল যারা একটু ছোট রেঞ্জের মধ্যে নিতে চান তারা এটা নিতে পারবেন। এই পাশে দেখতেছেন আরও একটা মডেল রয়েছে, আর এই পাশে দেখেন আরও চমৎকার একটা মডেল রয়েছে। সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়ায়।
আচ্ছা
তো আজকে আমি আপনাকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো, oven নিয়ে অনেকে অনেক সংযতার মধ্যে থাকেন, অনেক ঝামেলার মধ্যে থাকেন।
হুম
যেটা হলো আপনার oven এর অনেক সময় দেখা যায় oven এর গ্লাসটা টেকসই হয় না, বা oven এর আপনার এই ভেতরের বডিগুলো দিয়ে স্যাটিসফাই না।
হুম
তো আজকে আমরা যেটা নিয়ে আসছি এটা হলো মাল্টি ফাংশন conversation oven.
আচ্ছা
এই যে দেখেন এখানে লেখাই আছে multi function convection oven.
আচ্ছা
Okay, এটা হলো আপনার thirty nine litre, উনচল্লিশ লিটার, এবং এটার পাশে থাকবে হলো থার্টি ফাইভ লিটার, এটাও মাল্টি ফাংশন হবে, এই যে মাল্টি ফাংশনাল।
okay, thirty nine litre capacity হবে। এটাও কি মাল্টি ফাংশন হবে? এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এবং এটা হবে হলো থার্টি লিটার, এটাও মাল্টি ফাংশনাল।
এটাও কিন্তু তিরিশ লিটারের মধ্যে হবে মাল্টি ফাংশন।
হ্যাঁ, এখন আপনি আমাকে বলতে পারেন যে ভাই আপনি oven রাখলেন তিনটা একই জিনিস, এখন ভাই সবার তো ফ্যামিলি মেম্বার এক না, আপনি চারজনের ফ্যামিলি হলে আপনি এত বড়টা নিয়ে কি করবেন?
না আসলেই না, দরকার নাই,
বড়টা তো দরকার নাই। যার মনে করেন যে পনেরো জন, তার তো আবার এটা দিয়ে হবে না। এই জন্য আজকে একই কোম্পানির ডিজনি ব্র্যান্ডের oven টা রাখছি।
না এটা হবে না
আর ডিজনির প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা ভাই।
ভাই। এটা বলার স্পেশাল কারণটা কি?
স্পেশাল কারণ হলো ভাই, ডিজনি এখন বর্তমানে বাংলাদেশের জন্য একটা ব্র্যান্ড, ঠিক আছে, ইটালিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু ডিজনি ইটালিয়ান ব্র্যান্ড।
এই যে দেখেন, এটা তো ইটালিয়ান ব্র্যান্ড। আচ্ছা,
এই যে দেখেন, changing moving life, modern life.
এই যে দেখেন, আচ্ছা, মডার্ন লাইফ, মানে আধুনিক জীবনযাপনের যে সরঞ্জামগুলো দরকার এগুলা কিন্তু ম্যানুফ্যাকচার।
হ্যাঁ জি জি জি, এটা ডিজনি কোম্পানি এখন বর্তমানে বাজারে বাজারজাত করতেছে।
আচ্ছা, আমরা আসলে কি কি কাজ কিভাবে করব বিস্তারিত বলে দিবেন।
আচ্ছা, এটার মধ্যে ভাই আপনি আপনাকে বলি, এটার মধ্যে যেমন আপনার প্রথমত আমি এইটার বিস্তারিতটা একটু জানাই দিই আপনাকে।
আচ্ছা,
এটার oven এর যে গ্লাস, যে ডোরটা, লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু ডাবল, এই পাশে একটা এবং এ পাশে একটা, এবং এই লেয়ারটার জন্য কিন্তু দুই বছরের গ্যারান্টি পাবেন।
হুম হুম আচ্ছা, এই ডোরের দরজা, ও রে ভেঙে গেল তো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা যদি ভেঙে যায়, কি বলেন ভাই, ভেঙে যায় ফেটে যায় সম্পূর্ণ নতুন পাবেন।
আচ্ছা, ও রে, মানে যে সাউন্ড,
ওকে, এই যে দেখেন, এই যে এটা ভাঙা ফাটার কিছুই নাই। এবং হ্যাঁ, এবং এটার মধ্যে আপনার কয়েলটা পাবেন হলো আপনার একটা হার্ড অ্যানোডাইজ কয়েল, কয়েল এটা একটা, এই একটা, এই একটা, এই একটা, টোটাল পাবেন চারটা কয়েল থাকবে।
এটা হচ্ছে কয়েল। এই যে দেখেন, উপরে কিন্তু দুইটা, নিচে কিন্তু দুইটা, টোটাল হচ্ছে চারটা।
হ্যাঁ, দুইটা। এবং ভিতরে যে বডিটা দেখতেছেন ভাই, সম্পূর্ণ হার্ড অ্যানোডাইজ নন স্টিক করা।
আবার ফ্যানও দেখতেছি।
হ্যাঁ, ফ্যানটাও থাকবে, এটা লাইটও থাকবে, বড় যে oven টা এটার মধ্যে লাইটও থাকবে।
ও আচ্ছা,
ওই যে দেখেন এটা লাইট, জি জি, ফ্যানও আছে।
এখানে কিন্তু ল্যাম্পের ব্যবস্থাও রয়েছে এবং ফ্যানও রয়েছে। আচ্ছা
এবং এখানে কিন্তু আপনার ভাই, এখানে কিন্তু ইউজিং যে ব্যাপারটা, এটা কিন্তু টেম্পারেচার, মানে আপনি কত হিটে কাজটা করবেন, এটা হলো কয়েলের ফাংশনটা।
আচ্ছা,
যদি এখানে দেন তাহলে উপরে কয়েলটা গরম হবে, এই যে আমি যদি দেখাই দিই, এটা গরম হবে।
হুম, আচ্ছা, উপরেরটা গরম হবে, উপরে দিলে।
জি, আর যদি এখানে দেন, এই যে টিক চিহ্নর সাথে নিচে একটা রিং দেওয়া আছে দেখেন, এটা নিচেরটা গরম হবে।
আচ্ছা, রিং দেওয়া আছে। এখন কিন্তু নিচেরটা গরম হইল,
জি, যদি এখানে দেন তাহলে এটাও গরম হবে, এটাও গরম হবে, দুইটাই গরম হবে।
মানে দুইটাই গরম হবে। ওকে,
প্লাস এটা যদি এখানে দেন তাহলে আপনার মুরগির যে গ্রিলটা, এটা রোলিং হবে, ঘুরবে, রোটেট করবে।
হুম, ঘুরবে, খুব সুন্দর করে ঘুরে।
জি জি, সুন্দরভাবে ঘুরবে।
আচ্ছা
আর এখানে দিলে আপনার ফ্যানটা চলবে।
আচ্ছা, ভিতরে যে ফ্যানটা আছে, হুম,
আর এখানে যদি দেন তাহলে আপনার কনভেনশন ফ্যানটাও ঘুরবে, মুরগিটাও ঘুরবে, প্লাস হলো চারটা কয়েলও গরম হবে একসাথে।
আচ্ছা, মানে একসাথে সব কাজ করবে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু।
এখন এখানে আসেন, এটা হলো আপনার টাইমার, যে খাবারটা করবেন কতটুকু টাইমে করবেন।
আচ্ছা,
ওকে, এই যে দিয়ে দিছেন না, এটা হয়ে গেলে কিন্তু অটো বন্ধ হয়ে যাবে।
হুম, ওরে আবার বেলও আছে।
মানে জি জি, আপনি এখানে দিয়ে দেখা গেছে অন্যটা কাজ করতেছেন, আপনি ভাবতেছেন মনে হয় খাবারটা পুড়ে যাবে, নষ্ট হবে, কোনো সম্ভাবনা নেই, ওভার হিটিং হবে না।
হুম হুম, ভাই এই যে আগে যে oven গুলো ছিল ওইগুলাতে দেখা যাইতো হচ্ছে, ধরেন একটা খাবার দিয়ে দিলাম বা একটা মুরগি গ্রিল করতে দিয়ে দিলাম, এরপরে হচ্ছে যদি একটু টাইমিং বা আমি একটু আগে পরে খুলি, সেক্ষেত্রে খাবারটা প্রপারলি হইতো না বা পুড়ে যাইতো, নষ্ট হয়ে যেত।
জি হ্যাঁ, জি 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 না, জি, এটা থার্মোস্টার সহ তো ভাই, এই যে এটা দিছেন না, এটা হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে আপনার।
এটাতে হবে কিনা? ও আচ্ছা, এই যে দেখেন বেলও দিবে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ জি, বেলও দিবে, অটো বন্ধ হয়ে যাবে। এবং এই জন্য আপনার এই খাবারটা আপনার কখনো নষ্ট হবে না। কেক বানান, পুডিং বানান, পিৎজা বানান।
আচ্ছা,
এবং এটার বাকি অ্যাক্সেসরিজ গুলো আমি আপনাকে যদি একটু দেখায় দিই, এটার মধ্যে ভাই, হ্যাঁ আমি একটু এটা আপনাকে খুলে দেখাই দিই কিভাবে, একদম ইনটেকই দেখাবো ভাই, সবই ইনটেক, তারপরেও কাজের জন্য এগুলো দেখাইতে হবে।
এই যে দেখেন কি কি পাবেন। আমরা একটা ইনটেক কিন্তু আপনাদেরকে দর্শক খুলে দেখাচ্ছি।
আরেকটা কথা বলে দিই, এটার মধ্যে কিন্তু আপনি ডক্টর কুক খাবার তৈরি করতে পারবেন।
ভাই ডক্টর কুক বিষয়টা কি ক্লিয়ার করে দিবেন?
আচ্ছা, ডক্টর কুক ক্লিয়ারটা এরকম, যেটা ডাক্তাররা অনেক সময় বলে মাছ মাংস থেকে চর্বিটা চর্বিটা আলাদা করে খেতে বলে, কারণ সেটা আপনি এটার মধ্যে কিভাবে করবেন আমি সেটা একটু বুঝাই দিই।
কোলেস্ট্রল, আচ্ছা বুঝিয়ে দিবেন দর্শকদেরকে।
যেমন এই যে এখানটা আছে না, এই যে দুইটা ট্রে, এটা কিন্তু আলাদা।
হুম, ট্রে, আচ্ছা দুইটা আলাদা।
এখানে আপনার এখানে দুইটা ট্রে একসাথ করে আপনি এখানে বসায় দেন, এই যে এই যে ধরেন, এই যে
এই যে এখানে জাস্ট এইভাবে করে বসাবেন।
এই যে ঠিক আছে, এই যে বসে গেছে,
আচ্ছা এই যে দেখেন এটা কিন্তু বসে গেছে।
এই যে বসছে,
আচ্ছা হুম, এই যে দেখেন এটা কিন্তু এটার সাথে আলাদা তো বসানো যাবে।
আলাদাও বসানো যাবে কিন্তু একসাথেও বসবে, ঠিক আছে, একসাথেও বসবে।
আচ্ছা আলাদা বসাই দেখাই আমরা। আচ্ছা হুম, ওকে,
আমি এই যে আপনাকে আলাদা করেও দেখাই, এই যে একসাথেও দেখাই, এই যে দেখেন, এই যে ওকে, এই যে দেখেন একসাথে এখন যাবে, এই যে
এই যে দেখেন এখন কিন্তু একসাথে যাবে। আচ্ছা এই যে দেখেন বসে গেছে।
বসে গেছে।
ও ওয়াও,
এখানে আপনার পানি দিবেন আর এখানে মাছ মাংসটা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
পানিটা গরম হয়ে যে বাষ্পটা তৈরি হবে, ওই বাষ্পটা হিট যে স্টিমটা, ওই হিট স্টিম থেকে চর্বিটা গলে নিচে পড়ে যাবে, আপনি স্বচ্ছ মাছ মাংসটা নিতে পারবেন।
ও রে, মানে আমি বিষয়টা বলি, আমরা ইউরোপিয়ান সিনেমা মুভি বা হচ্ছে যেই শেফদের ভিডিওগুলো দেখি, ওইখানে আমরা যে জিনিসটা দেখি হচ্ছে নিচে হচ্ছে পানির মধ্যে কিন্তু স্টিমের ব্যবস্থা থাকে।
জি জি
এই এক ওভেনে এই কাজ করতে পারবে?
হ্যাঁ, এটা তো ভাই আপনার, এটা হলো conversation oven. হ্যাঁ, আর এটার মধ্যে আপনার চোদ্দ ইন ওয়ান, এই যে দেখেন, সেটা তো বলাই হয় নাই, এটা চোদ্দ ইন ওয়ান মানে চোদ্দটা ওভেনের লেয়ার ফাংশন করে একটা oven কনভেনশন করে মাল্টি ফাংশন সেট করা হয়েছে।
ও রে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে মানে আপনারা Electric oven কিনবেন বা হচ্ছে ডক্টর কুক oven কিনবেন, প্রয়োজন নেই, এই একটা oven কিনবেন, সকল ধরনের কার্যক্রম কিন্তু।
চোদ্দটা ওভেনের লেয়ার ফাংশন একটা ওভেনের মধ্যে দেওয়া আছে, এবং এটা কিন্তু এনার্জি সেভিং পঁচাশি পার্সেন্ট।
আচ্ছা ওয়াও, ভাই বিদ্যুৎ বিল কত?
এবং কি কি করতে পারবেন দেখেন।
পনেরোশো দুই হাজার টাকা আসবে?
আর দূর ভাই, কি কোন আপনি, এটা কি আপনি প্রতিদিন চালাবেন?
না ধরেন আমি না ধরেন ধরেন বিকালবেলা নাস্তার জন্য,
oven কিন্তু কেউ প্রতিদিন চালায় না। আচ্ছা, আপনি বিকালবেলা নাস্তা করলেন, মাসে বিশ দিন ধরেন, এটার মধ্যে সর্বোচ্চ মাসে পাঁচ থেকে ছয়শো টাকা বিল আসবে, ছয়শো টাকা,
হ্যাঁ ধরলাম পাঁচ থেকে ছয়শো টাকা। ওয়াও, দেখেন খুবই চমৎকার। এখানে কিন্তু কথা কাজে আসলে কিভাবে মিল পাবেন, এখানে কিন্তু লেখা আছে এনার্জি এনার্জি সেভিং, এই যে দেখতে পাচ্ছেন এইটি ফাইভ পার্সেন্ট।
ঠিক আছে। এই যে দেখেন চিকেন গ্রিল, গ্রিল সবকিছু এখানে দেওয়া আছে।
এবং কি কি করতে পারবেন, কি কি করতে পারবেন দর্শক, এটাও কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। চিকেন আছে, কারি আছে, পিৎজা আছে, পুডিং আছে, ডক্টর কুক থেকে শুরু করে বেকারির যত আইটেম আছে সবকিছু কিন্তু করা যাবে।
এখন আপনি এটা এটাকে আপনার বের করবেন কিভাবে? এটা তো অনেক সময় গরম থাকবে, ধরবেন কিভাবে?
আচ্ছা গরম, এই যে দেখেন,
তখন এটা কিন্তু আপনার এইভাবে, যেহেতু আমি দুইটা ধরছি তো এটা দুইটা ধরার নিয়ম নাই, তারপর আমি বলি এই যে এইভাবে টান দিয়ে বের করবেন।
হ্যাঁ এই হাতটা একটু সরাবেন, এই যে দেখেন এইভাবে কিন্তু বের করে নিয়ে আসবে।
এই যে এই যে দেখেন, এই যে এই যে ধরেন, এই এই
মানে এখানে হাতে হাত পুরা বা হচ্ছে যেই হিটের যে, আচ্ছা
বা গ্লাস ব্যবহার করে নেবেন। আমি জাস্ট এটা আমার দেখার সুবিধা, তার প্রত্যেকটা, আর এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা এভাবে ব্যবহার করবেন।
তারপরেও দেওয়া আছে, এটা দেখালাম।
এই যে এটা এইভাবে দিয়ে দিলেন, এই যে গার্ডটা দেখতেছেন, এই গার্ডের সাথে এই রিং এর এই গার্ডটা বসায় দিবেন, এই যে এই যে এভাবে বসায় এটা বের করে নেবেন, ওকে।
এই যেভাবে বসাবেন, এই বের করে নিবেন। ওকে,
আর যখন এটা বসাবেন, দেখায় দিই, এটা হলো কেক বিস্কুটের জন্য, এই যে এটা বসায় দিছেন, এখন এই গার্ডের সাথে এই গার্ডটা বসাবেন, এই যে দেখেন, এই যে এই ওকে, এই যে বসে গেছে, ঠিক আছে।
পিৎজা পুডিংও করে এটার মধ্যে। এই এই যে দেখেন, এই যে বস বসলো, এই বের হয়ে গেছে। ওয়াও, খুবই সুন্দর।
এখন আপনি মুরগিটা যখন গ্রিল করবেন কিভাবে করবেন, অ্যাক্সেসরিজগুলো দেখাই দিই।
আচ্ছা, আমরা এখন গ্রিলের অ্যাক্সেসরিজগুলো দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন, এটা তো আমি আপনাকে কেক বিস্কুটটা দেখাই দিলাম, এই ট্রেতে আল্লাহ দুনিয়া সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন।
তারপর একটা বই দেওয়া আছে, এগুলো দেখে কাজ করতে পারবেন। জি, এটা যখন আপনি মুরগিটা করবেন ভাইয়া, মুরগিটা করলে আপনি এখান থেকে এটা খুলে নেবেন, এই যে ছোট বড় করে নেবেন, এটা বেরো হয়ে যাবে একবারে।
হুম, খুলে মুরগিটা বসাবে, এটা বুঝতে পারছি। আচ্ছা, হুম,
ওকে, মুরগিটা দিয়া এখান থেকে এটা এখানে বসায় দিবেন। বসানোর পরে এই যে এটাকে আপনার লক করে দিবেন, দিয়ে এই যে গাঁটটা দেখতেছেন, এই গাঁটটা এই যে ভিতরে বসায় দিবেন, এই যে এই যে গাঁটটা বসায় দিবেন, দেওয়ার পরে ঘুরবে।
আচ্ছা, দিলাম, লক করে দিলাম। এই একটু দেখাবেন আবার। হ্যাঁ, এই যে এখন কি ঘুরবে?
এখন তো আমি লাইনই দেইনি, ঘুরবে কিভাবে?
আচ্ছা, হুম, আচ্ছা,
আচ্ছা, এটা এইভাবে বসায় দিবেন, এখান থেকে মুরগি টুরগি দিয়ে দিবেন। এখন এটা তো গরম থাকবে, বেরো করবেন কিভাবে?
হাত দিয়ে বের করা যাবে না।
না, এটা আপনার এখানে এটা ধরবেন, এখানে এটা ধরবেন, এটা অ্যাঙ্গেল করবেন, অ্যাঙ্গেল করে এই যে ধরেন, এই যে এই গাড়ে গাড়ে, ঠিক আছে।
এই যে দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু বের হয়ে গেছে।
এগুলা প্রত্যেকটা oven এর অ্যাক্সেসরি সেম, আমি শুধু সাইজটা ছোট বড়োর কারণে এটা আমি আপনাকে প্রাইসটা নির্ধারণটা বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা আমরা বলে দিব।
আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি আমি ছোটটা থেকে শুরু করে, যেটা থার্টি, যেটা হলো আপনার থার্টি লিটার, হ্যাঁ, এটার দামটা থাকবে হলো আমাদের সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
আচ্ছা, তিরিশ লিটার সাত হাজার দুইশো টাকা।
এটা কিন্তু multi function convection oven, okay, যত ধরনের oven আছে সর্বোচ্চ বেস্ট।
আচ্ছা, multi function convection, ওকে। হুম,
যেটা হলো আপনার পঁয়ত্রিশ লিটার, এটা হলো আপনার আট হাজার দুইশো টাকা, দুইশো টাকা, জি।
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, এটা কিন্তু আট হাজার দুইশো টাকায় নিতে পারবেন। আচ্ছা,
আর এই যে এখানে দেখতেছেন আপনার, এটা হলো আপনার উনচল্লিশ লিটার, সবচেয়ে বড় সাইজ যেটা, এর থেকে আর ডিজনি কোম্পানির এই মডেলের oven আর বড় করে না।
বড় সাইজ। আচ্ছা,
ওকে, এটার দামটা কিন্তু থাকবে হলো আপনার নয় হাজার দুইশো টাকা,
এইটা কিন্তু আপনারা নয় হাজার দুইশো টাকায় কিন্তু এই উনচল্লিশ লিটার ক্যাপাসিটি যেটা, এটা নিতে পারবেন।
জি। এবং এবং এটা প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমরা দুই বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, জি।
আচ্ছা, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সার্ভিস ওয়ারেন্টি কতদিন থাকবে?
এবং এটা পাঁচ বছর, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, জি জি।
পাঁচ বছরের। এখান থেকে যে মডেলটা আপনারা পারচেস করেন না কেন, পাঁচ বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখন অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেসটা হলো আপনার ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নেবেন, এটা হলো আমাদের এই যে শপের অ্যাড্রেসটা একটু দেখেন, ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, ঢাকা enterprise, Biswas builders, new market city complex, দোকান নাম্বার হচ্ছে বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার দোকান। এখানে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। এখানে কিন্তু সরাসরি চলে এসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ভাই ঢাকার বাইরে থেকে নিতে হলে এটা আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা এমনভাবে আপনার কুরিয়ার করে দিব, আপনি এটা হোম ডেলিভারি পাবেন, আপনার কোথা থেকে এসে নিতে হবে না।
আচ্ছা, আপনারা কিন্তু পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।